হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই রাকিব ব্লগে স্বাগতম। তো আজকে আমি দুপুরবেলা বের হয়েছি। আমাদের এখানে একটা বিশাল বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। খেলাটি আমি উপভোগ করব এবং একটি মিনি ব্লগের মাধ্যমে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তে চলে এসেছি নামুজা বন্দরে। আর আজকের এই খেলাটি অনুষ্ঠিত হবে আমাদের নামুজা হাই স্কুল মাঠে। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং উপভোগ করবেন। আমার মাঠে আসতে দেরি হওয়ার কারণে এসে দেখি খেলা উদ্বোধন হয়ে গিয়েছে। তো আমাদের প্রিয় নেতা তৌহিদ আঙ্কেল, তিনি খেলোয়াড়দেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ফুল দিয়ে বরণ করে নেওয়ার পরে আমাদের মূল খেলা শুরু হবে। তো আপনারা সবাই থাকবেন, আমি ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে আপনাদেরকে খেলাটি দেখাবো। তো খেলা শুরু হয়েছে, আপনারা খেলাটি উপভোগ করুন।
এ পর্যায়ে
ওরা ভালো খেলবে দেখিস।
Just countdown clock start now. Kick অফের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল প্রথমার্ধের খেলা। পিচ্ছি রাহাত গোবিন্দগঞ্জের এই বারুদময় খেলোয়াড়। আবার লেমন লেফট পজিশন থেকে চমৎকার ব্যাকে রাখতে পারেন, চমৎকার বাঁধানো লড়াই। কমলা বর্ণের জার্সি নিয়ে যথারীতি আব্দুর রাজ্জাক ফুটবল একাদশ গোবিন্দগঞ্জ, পক্ষান্তরে সাদা বর্ণের জার্সি নিয়ে বিজিএস ফুটবল একাদশ বগুড়া সদর। আবার শ্যামল দলের ক্যাপ্টেন আলামিন কি করবেন? দূরপাল্লার কি হয়েছিল লক্ষ্য।
আবার হবি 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 হবি। ফোনই ভাই ফোন দিবি যদি অবস্থা দেখছে ফোনে ধরা যাচ্ছে না, এই ফোনে ধরা যাচ্ছে না, ফোনে ধরা যাচ্ছে না। ও শোনা, আমি টিকিট লিখি বস।
তো খেলার মাঝখানে আমি একটা লাকি কুপন কিনেছিলাম, তো সেখানে লিখে সেই কুপনটি আমরা বাক্সে ফেলে দেবো। আর লাকি কুপনের প্রথম প্রাইজ ছিল একটি গিয়ারওয়ালা সাইকেল। তো আপনারা সবাই কুপনটি নেওয়ার চেষ্টা করবেন। খেলা শেষ হওয়ার পর আমি বাসার দিকে রওনা দিলাম। আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং একটা শেয়ার করে ভিডিও করা উৎসাহিত করবেন।